আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনার জীবনে আপনি আল্লাহকে ভয় করে কান্নাকাটি করেননি। আপনি হয়তো বলতে পারেন, হুজুর কি বলছেন? জি, আমি এ কথাই বলছি। আপনি আমার কথাকে ভুল প্রমাণ করুন, দেখি কিভাবে পারুন। আপনি আজও কান্নাকাটি করেছেন, আপনার উপরে কেউ জুলুম করেছে। আপনি আজও কান্নাকাটি করেছেন, আপনি রোগাক্রান্ত হয়েছেন। আপনি আজও কান্নাকাটি করেছেন, আপনার সংসারে স্বামী স্ত্রী পিতা পুত্র সন্তানাদি নিয়ে একটা দাঙ্গা হাঙ্গামা হয়েছে, এজন্য আজও কেঁদেছেন। আপনি আজও কেঁদেছেন, আপনার ব্যবসা বাণিজ্য লস হয়েছে, আপনি কেঁদেছেন, এটা আজও কেঁদেছেন, কালও কাঁদবেন, মৃত্যুর আগের দিন পর্যন্ত হয়তো কাঁদবেন, কিন্তু আল্লাহকে ভয় করে কেঁদেছেন আপনি। এ কথা আমি বলছি, আপনি কাঁদেননি। আপনি আজকে বালিশে মাথা রেখে বলবেন, না হুজুর, আমি আল্লাহকে ভয় করে কেঁদেছি, আমার মন বলেছে এই মাটির নিচে আমাকে থাকতে হবে, আমার মন বলেছে জাহান্নামের আগুনে আমি পড়বো কি কেমন করে, যে জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের তুলনায় 69 গুণ বেশি হবে। নারুকুম জুজউন মিন সাবঈনা জুজআন মিন নারি জাহান্নাম। কিলা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন কানাত লাকাফিয়াতুন ক্বালা ফুজ্জিলাত কুল্লুহুন্না বিতিসআতি ওয়া সিত্তিনা জুজআন কুল্লুহুন্না মিসলু হাররাহা। বুখারী মুসলিম মিশকাতের হাদিস নম্বর 5665 বর্ণিত হাদিসে আমাদের নবী বলেছেন, শুনুন, তোমরা দুনিয়াতে যে আগুন ব্যবহার করো, জাহান্নামের আগুনের তুলনায় 70 ভাগের এক ভাগ মাত্র। সাহাবীগণ বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ পরকালীন জীবনে একজন অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য তো এই দুনিয়ার আগুনই যথেষ্ট ছিল। তখন আমাদের নবী বললেন, দুনিয়ার আগুনের তাপ সম্পন্ন জাহান্নামের আগুনকে আরো 69 গুণ বৃদ্ধি করা হবে। আল্লাহু আকবার। আপনার আমার হৃদয় কি কখনো কান্নাকাটি করেছে সেই জাহান্নামের ভয় করে? যদি জাহান্নামের ভয় আপনার আমার হৃদয়ে থাকতো, যদি আল্লাহর ভয় আপনার আমার হৃদয়ে থাকতো, আজকের এই সাদুরিয়া ওয়াজ মাহফিল প্যান্ডেলে এই অল্প কিছু লোক থাকতো, অল্প লোক থাকতো। আল্লাহ ভীতি নেই বিধায় এখন আপনি আমি বাসায় ঘুমিয়ে রয়েছি। আল্লাহর ভয় নেই বিধায় কবরের আযাবের শাস্তি আপনার আমার হৃদয়ে আঘাত করে না বিধায় আপনি আমি এখনো বাড়িতে ঘুমিয়ে রয়েছি।